হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য। আশা করি বাক্যগুলো শিখতে পারলে আপনাদের খুবই উপকার হবে। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, এটা আমার পছন্দ। এটা আমার পছন্দ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মি পিয়াচে কুয়েস্তো। মি পিয়াচে কুয়েস্তো। এখানে মি অর্থ আমার, পিয়াচে অর্থ পছন্দ, কুয়েস্তো অর্থ এটা। পরবর্তীতে আছে আমি নিশ্চিত নই। আমি নিশ্চিত নই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন সোনো সিকুরো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় নন অর্থ না, সোনো অর্থ আমি, সিকুরো অর্থ নিশ্চিত। যদি আমরা ছেলেদেরকে বলতে চাই আমি নিশ্চিত নই, তখন আমাদেরকে বলতে হবে নন সোনো সিকুরো। আর যদি কোনো মেয়েদেরকে বলতে চাই আমি নিশ্চিত নই, তাহলে এখানে হবে নন সোনো সিকুরা। সিকুরোর জায়গায় শুধু সিকুরা হবে। ওকে। পরবর্তীতে আছে আবার বলুন। আবার বলুন। এর ইতালিয়ান ভাষা হবে দিকা আনকোরা। দিকা আনকোরা। এখানে দিকা অর্থ বলুন, আনকোরা অর্থ আবার। পরবর্তীতে আছে ধীরে বলুন। ধীরে বলুন। এর ইতালিয়ান ভাষা হবে দিকা লেন্তামেন্তে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় দিকা অর্থ বলুন, লেন্তামেন্তে অর্থ ধীরে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ধীরে বলুন, তখন আমাদেরকে বলতে হবে কি দিকা লেন্তামেন্তে। পরবর্তীতে আছে আজ আবহাওয়া ভালো আছে। আজ আবহাওয়া ভালো আছে। এর ইতালিয়ান ভাষা হবে অজ্জি ইল তেম্পো এ বেল্লো। অজ্জি ইল তেম্পো এ বেল্লো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অজ্জি অর্থ আজ, ইল তেম্পো অর্থ আবহাওয়া, এ অর্থ আছে, বেল্লো অর্থ ভালো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আজ আবহাওয়া ভালো আছে, তখন আমাদেরকে বলতে হবে কি অজ্জি ইল তেম্পো এ বেল্লো।
পরবর্তীতে আছে আমার সময় ছিল না। আমার সময় ছিল না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non ho avuto tempo. Non ho avuto tempo. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় নন অর্থ না, অ আভুতো অর্থ আমার ছিল, টেম্পো অর্থ সময়। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমার সময় ছিল না, তখন আমাদেরকে বলতে হবে নন অ আভুতো টেম্পো। পরবর্তীতে আছে আমি এখন ফ্রি নই। আমি এখন ফ্রি নই এর ইতালিয়ান ভাষা হবে non sono libero adesso. Non sono libero adesso. আমরা যদি এটা মেয়েদের ক্ষেত্রে বলতে চাই তাহলে লিবেরোর জায়গায় হবে লিভেরা। লিভেরা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় নন সোনো অর্থ আমি নই, লিভেরো বা লিভেরা অর্থ ফ্রি, আদেশো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষায় যখন আমরা ছেলেদেরকে বলতে চাইব আমি এখন ফ্রি নই, তখন আমাদেরকে বলতে হবে নন সোনো লিভেরো আদেশো। আর মেয়েদেরকে বলতে চাইলে হবে নন সোনো লিবেরা আদেশো। পরবর্তীতে আছে একটু অপেক্ষা করুন। একটু অপেক্ষা করুন এর ইতালিয়ান ভাষা হবে আসপেত্তি উন মোমেন্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় আসপেত্তি অর্থ অপেক্ষা করুন, উন মোমেন্তো অর্থ একটু বা এক মুহূর্ত। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব একটু অপেক্ষা করুন বা এক মুহূর্ত অপেক্ষা করুন, তখন আমাদেরকে বলতে হবে আসপেত্তি উন মোমেন্তো। পরবর্তীতে আছে এটা ঠিক নয়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এ জুস্তো। নন এ জুস্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় নন এ বা, বা এ নন অর্থ এটা নয়, জুস্তো অর্থ ঠিক। তাহলে ইতালিয়ান ভাষা নন এ জুস্তো অর্থ কি? এটা ঠিক নয়। পরবর্তীতে আছে ঠিক আছে বুঝেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভা বেনে কাপিতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভা বেনে অর্থ ঠিক আছে, কাপিতো অর্থ বুঝেছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব ঠিক আছে বুঝেছি, তখন আমাদেরকে বলতে হবে কি ভা বেনে কাপিতো।
পরবর্তীতে আছে এখনই দরকার। এখনই দরকার এর ইতালিয়ান ভাষা হবে সেরভে সুবিতো। সেরভে সুবিতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সেরভে অর্থ দরকার, সুবিতো অর্থ এখনই। তাহলে ইতালিয়ান ভাষা সেরভে সুবিতো অর্থ কি? এখনই দরকার। পরবর্তীতে আছে পরে কথা বলি। পরে কথা বলি এর ইতালিয়ান ভাষা হবে পার্লিয়ামো দোপো। পার্লিয়ামো দোপো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পার্লিয়ামো অর্থ কথা বলি, দোপো অর্থ পরে। তাহলে ইতালিয়ান ভাষা পার্লিয়ামো দোপো অর্থ কি? পরে কথা বলি। পরবর্তীতে আছে আমি ব্যস্ত ছিলাম। এর ইতালিয়ান ভাষা হবে এরো অকুপাতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় এরো অর্থ আমি ছিলাম, অকুপাতো অর্থ ব্যস্ত, আর মেয়েদের ক্ষেত্রে হবে অকুপাতা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি ব্যস্ত ছিলাম, তখন আমাদেরকে বলতে হবে এরো অকুপাতো। আর যদি মেয়েদেরকে বলতে চাই আমি ব্যস্ত ছিলাম, তখন আমাদেরকে বলতে হবে এরো অকুপাতা। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।